এই এই এই, তুই এখানে কেন? তুই এখানে কেন? হ্যাঁ, তুই এখানে কেন? এই
একদম আমাকে ছুঁই না, যা যা। পাঁচ দাস নাই, আবার বড় বড় কথা। এদিকে আস। আমাকে আবার ছয় ছুঁই না, একদম ছুঁই না। মাছ দেয় নাই, কিছু নাই।
তোর আজকে খবর আছে, তুই নিচে নাম, তুই শুধু নিচে নাম।
বদমাশি রে, আমার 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 ধসকে, আমার ধসকে, এই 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 আমার ধসকে, আমার ধসকে, হ্যাঁ আমার ধসকে। খাওয়ার দাস নাই, কিছু না, আমি এখানেই থাকবো। আমাকে একটু ছবি না, একটু ছবি না, একদম ক্যামেরা নষ্ট করে দেবো। একটু ছবি না, একটু ছবি না আমাকে।
এখন একটু ছবি না। যিনি ভালো হচ্ছে না কেন, কিন্তু বলে দিলাম ভালো হচ্ছে না, নিচে নেমে যা, নিচে নেমে যা। রহস্য বের করে ফেলবো আজকে আমি। কি করছিস উপরে তুই? হ্যাঁ, তুই উপরে তুই কী করছিস?
আমি কিন্তু ক্যামেরা একদম ভেঙে দিব, একদম ভেঙে দিব, আছাড় দিয়ে একদম ভেঙে দিব।
আমার মোবাইলই ভেঙে দিব, তুই থাক এখানে থাক, যদি দুষ্টামি করিস না তবে দেখবি, দেখিস।
আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে।